আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা যশোর জেলার শার্শা থানা বাগআঁচড়া ইউনিয়ন 7 মাইল হাট। এই হাট প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার। দেখাবো কিছু হাড্ডিসার গাভী গরু, যেই গরুগুলো 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করে মাংস উৎপাদন করতে পারবেন। তো চলুন কিছু ব্যাপারী ভাইদের সাথে কথা বলি, গরু দেখায়, দাম দর জানাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? ঈদের পরের বাজার আসলে কেমন চলছে?
বেশি ভালো না বাপ, আজকে বাজার বেশি ভালো না। ভালো বাজার বাপ।
আচ্ছা কাকা, এই কালো কত চাচ্ছেন? বড়
চাচ্ছি 75।
75। আচ্ছা, এই যে কালো গরুটা আপনাদেরকে যদি দেখাই, চাচ্ছে মূলত 75,000 টাকা। একটু বড় সড়ো গরু, ডাবল ফ্রেম বা লম্বা ফ্রেম, মাংস উৎপাদন করতে পারবেন এই সমস্ত গরুগুলাই। কত হলে বিক্রি করা যায়? 70। ওইটা কত বিক্রি?
এটা বিক্রি
60। 60,000 টাকা এই যে গরুটা বেচা কেনা করার নিয়ে 7 মাইল গরুর হাট থেকে। আপনারা কিন্তু এই হাটে এসে দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন এক একটা করে। বড় গরু, ছোট গরু, সব ধরনের গরুর কিন্তু এখানে আমদানি হয়। এই যে দেশি জাতের একেবারে ছোট গাভী গরু আপনাদেরকে যদি দেখাই ছোট গরুটা। কাকা এটা কত চাচ্ছেন? বেচা কেনা ভেঙে কি হয়? বাজার বুঝে কি হয় ভেঙে? আচ্ছা আচ্ছা, সঠিক সঠিক, ভেঙেও বেচতে হতে পারে। মোটামুটি 35-36-এর আশপাশে হতে পারে হয়তো বা। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি আজকের বাজার থেকে, 7 মাইল গরুর হাট থেকে। গরুর কিন্তু আমদানি হয় এখানে প্রচুর পরিমাণে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হাটের শুরুতে এই পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনাদেরকে যদি দেখায় এদিকে দুইটা গরু কুরাস জাতের, প্রথম একটা যদি ভালোভাবে দেখায়, একটু মোটা তাজা আছে দেশি গাভী গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন প্রথমরা?
ও চাষি 66,
বেচা কেনা
55।
ওই 60-62 বেচতে হবে।
60-62 আপনার নিয়ে। আচ্ছা, চাচ্ছে 66,000 টাকা, 60-এর আশপাশে মূলত বেচা কেনা করার নিয়ত। আজকের বাজার থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি শুকনো হাড্ডি গাভী গরুগুলার কি সকল দামে গরু বেচা কেনা চলছে 7 মাইল হাটে। আমরা যদি আরো একটা দেখাই আপনাদেরকে, কুরাস জাতের একটু বড় ফ্রেমের গরু, দাম দর কিন্তু চলছে।
আমি নিয়ে আসলে লস আমি সেরকম কাজ করিনি, সেরকম কাজ আমি করিনি।
যে এই যে গরুটা হয়তো বা দাম দর চলছে, আমরা আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করলাম আজকের বাজার থেকে। 7 মাইল গরুর হাট থেকে আরো কিছু গরু দেখাবো, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করবো আসলে কেমন দামে বেচা কেনা চলছে শুকনো হাড্ডি গাভী গরুগুলা। দেশি জাতের ছোট গাভী গরু আপনাদেরকে যদি দেখাই, মাংস উৎপাদন করতে পারবেন 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে এই সমস্ত গরুগুলা। দাম জানাবো, বয়স জানানোর চেষ্টা করব, কত টাকা হলে বিক্রি করবে এই গরুটা। ভাই আসসালামু আলাইকুম। ভাই দেশি ওইটা কত চাচ্ছেন?
ওরা 53,000 চাচ্ছে ভাই।
53। দাঁতে কয়টা আছে?
6 দাঁত।
6 দাঁত। এই যে গরুটা মূলত 53,000 টাকা চাচ্ছে। বেচা কেনা একটু ধারণা দেন ভাইজান।
45 হলে হবে ভাই।
45,000 টাকা এই যে গরুটা বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে আজকের বাজার থেকে। দেশি দেশি কত চাচ্ছেন ভাই?
ওরা 55 আছে ভাই।
বেচা কেনা একটু ধারণা দেন।
50 হলে হবে।
50 হলে হবে। বয়স তো সমান না? সমান বয়সের গরু 50,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। আপনাদেরকে যদি দেখাই একটু বড় সাইজের গরুগুলা কেমন চাচ্ছে বা কেমন দামে চলছে বেচা কেনা আজকের বাজার থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ঈদের আগের বাজার এখনকার বাজার কি বুঝতেছেন?
একটু 1300 1200 আছে।
একটু এখন উঠছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, একটু উঠছে। এটা কত চাচ্ছেন ভাই? 57,000 টাকা। এই যে গরুটা চাচ্ছে একটু বড় সড়ো, বড় ফ্রেমের গরু চাচ্ছে 57,000 টাকা। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই, 57,000। ভাই দাঁতে কয়টা আছে?
তাতে 4 কান।
কত হলে বিক্রি করা যায়?
55 হলে বেচা নিয়ে।
55 বেচা নিয়ে, তারপরেও বাজার বুঝে কম আছে। যেহেতু এই গরুগুলার আশপাশে কাস্টমার থাকে, যার কারণে সঠিক তথ্য দেওয়া হয় না। 2-5 হাজার হাতে রেখে প্রত্যেকটা গরুর দাম বলা হয় 55,000 টাকা। মূলত গরুটা বেচা কেনা নিয়ে। দেশি জাতের আরো একটা। ভাই বয়স কি সারা এটা?
হ্যাঁ, ফাড়া কানি খাও।
কানিসাও ভেঙে উঠছে, বলছে সারা বয়স, সমান বয়সের গরু, 8 দাঁত। কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি 55।
বেচা কেনা কম আছে তো না ভাই?
হ্যাঁ আছে, 50 হলে হবে।
একটু ধারণা দেন। 50 হলে হবে, যখন কেউ আসবে টাকা দিবে, কিছুটা কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি 7 মাইল গরুর হাটে কি সকল দামে শুকনো গাভী গরুগুলা বেচা কেনা চলছে আজকের বাজার থেকে। বেশ সুন্দর একটা গাভী দেখছিলাম, একটু বড় সড়ো, শিং লম্বা গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
ঈদের পরের বাজার এখনকার বাজার কি দেখছেন?
এখনকার বাজার একটু ভালো, খারাপ
একটু ভালো, যত দিন যাবে ভালো হবে একটু নাকি? আচ্ছা, তো এটা কত চাচ্ছেন আপনি?
65।
65। এই যে গরুটা চাচ্ছে মূলত 65,000 টাকা। শার্শা থানার 7 মাইল গরুর হাট থেকে। হাট কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার দেশের বিভিন্ন জায়গা হইতে গরু সংগ্রহ করতে আসে, কেনা বেচা করতে আসে। দাঁতে আছে কয়টা?
তাতে 6টা,
6টা। কত হলে বিক্রি করা যায় একটু সঠিক তথ্য দিবেন।
এই 55 56।
55-56 আপনার নিয়ত। যদি কেউ দূর থেকে আসে দাম দর করার কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 55-56 বেচা কেনার নিয়ে, তবে আজকের বাজার অনুযায়ী বেচা কেনা হবে হয়তোবা কিছুটা কমে। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করি কি সকল দামে গরু বেচা কেনা চলে দক্ষিণবঙ্গের হাটগুলাতে। একটু বড় ফ্রেমের ফ্রিজিয়ানের গরু যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই, শার্শা থানার 7 মাইল গরুর হাট থেকে বড় সড়ো একটা গরু মাংস উৎপাদন করতে পারবেন। 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে ভরপুর মাংসে পরিপূর্ণ হয়ে যাবে। কাকা ভালো আছেন? বাজার আজকে কেমন চলছে?
ভালো যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। আজকের বাজারে কেমন দাম পাইছেন?
আজ দাম পাইছি 75 পর্যন্ত পাইছি,
75। কত হলে ছাড়বেন?
ওই 76-77।
আর 2-1 হাজার হলে ছাড়বে। এই যে গরুটা মূলত 70 পার করে দাম হয়েছে 75,000 টাকা। বেচা কেনা আসলে কিছুটা বেশি হলেই করবে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম শার্শা থানার 7 মাইল গরুর হাট থেকে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।